সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির তোমাদের সাবজেক্ট নাম এবং মেরিট পজিশনটি চলে এসেছে এবং তোমরা যারা অপেক্ষামান তালিকায় রয়েছে তাদেরও একটি সিরিয়াল চলে এসেছে। তোমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের গিয়ে প্রবেশ করে দেখতে পারো, অথবা এই ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমি পিডিএফ ফাইলগুলো তোমাদের প্রোভাইড করব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। আর আজকের এই ভিডিওটি তৈরি করছি মূলত কত ওয়েটিং পর্যন্ত তোমাদের ফার্স্ট মেরিটে একটি তালিকা প্রকাশ যে হবে সেখানে কত মেরিট পর্যন্ত যেতে পারে এই বিষয়টি নিয়ে আজকে প্রেডিকশন করব। তাহলে তোমরা সহজে বুঝতে পারবা যে ভাইয়া আমার কি যে নেক্সট লিস্টটি আসবে আট তারিখে, সেই আট তারিখে আমার কোনো সাবজেক্ট আসবে কিনা, আমি কি ভর্তি হতে পারবো কিনা। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর যারা তোমরা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই ঝটপটে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ তোমাদের জন্যই আপডেট ইনফরমেশন এবং আপডেট অ্যাডমিশন রিলেটেড ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি এবং তোমাদের অ্যাডমিশন গাইডলাইনটাকে আরো সহজ এবং ইজি করার চেষ্টা করে থাকি। সো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিতেও ভুলবা না কিন্তু, ঠিক আছে? এখন কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি যে বিষয়টি আজকে তোমাদের দেখাতে চাচ্ছি, আজকে আমি একটি ডি ইউনিটের ওয়েটিং লিস্টের তালিকা তোমাদের প্রকাশ করে দেখাচ্ছি। অর্থাৎ যে ওয়েবসাইটে যে প্রকাশিত হয়েছে এই প্রকাশিত ওয়েবসাইটের লিস্ট থেকে একটি প্রেডিকশন করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি তোমরা কত ওয়েটিং পর্যন্ত সাবজেক্ট পেতে পারো। দেখো তোমাদের ডি ইউনিটের ডি ইউনিটের যারা শিক্ষার্থীরা রয়েছে, এভাবে সব ইউনিটেরই আর কি রেজাল্টটি কাউন্ট হবে, কত সিট ফাঁকা হলো, কিরকম কি সমাচার এই বিষয়ে আর কি। আমি এই ভিডিও ডি ইউনিট দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা বাকি ইউনিটগুলো বুঝে নেবে, কারণ প্রত্যেকটি ইউনিট ধরে ধরে বোঝানোর সময়টা আসলে সংকীর্ণ। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। যে প্রথম প্রথমে যে রোল দেখতে পাচ্ছেন, রোল, নাম এবং শিফট, প্রথম শিফট, এভাবে ধারাবাহিকভাবে প্রথম শিফট, দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট, চতুর্থ শিফট, এভাবে পঞ্চম শিফট পর্যন্ত তোমাদের ওয়েটিং লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে প্রথম যে প্রথম যে শিফটটি রয়েছে সেই শিফটে মেরিট পজিশন দেখা যাচ্ছে যে চুয়াল্লিশতম, চুয়াল্লিশতম প্রথম প্রথম হচ্ছে ওয়েটিংটা হচ্ছে চুয়াল্লিশতম। কিন্তু তোমরা এদিকে দেখো ডি ইউনিটে আমি যে সাবজেক্টগুলো দেখাচ্ছি ডি ইউনিটে প্রথম শিফটে দেখো তোমরা প্রথম শিফটে ডি ইউনিটে প্রথম শিফটে এই যে প্রথম শিফটে ডি ইউনিটে প্রথম শিফটে আমরা কি দেখতে পাচ্ছি একদম শেষে কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, একদম শেষে চৌত্রিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ডি ইউনিটে প্রথম শিফটে চৌত্রিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, অর্থাৎ আট জন শিক্ষার্থীর মাঝখানে গ্যাপ, আট জন শিক্ষার্থীর গ্যাপ, বুঝো তাহলে আটজন শিক্ষার্থী তারা অন্যত্র হয়তো ভালো সাবজেক্ট পেয়ে গেছে। এই আটজন শিক্ষার্থী তারা সাবজেক্ট চয়েস দেয়নি, না দিয়ে কি করেছে অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে। এই চুয়াল্লিশতম চুয়াল্লিশতম যে শিক্ষার্থীটি রয়েছে ফার্স্ট মেরিট লিস্টে, তুমি সাবজেক্ট পেয়ে গেছো ভাইয়া, তুমি সাবজেক্ট পেয়ে গেছো, নেক্সট নেক্সটে তুমি সাবজেক্ট পেয়ে যাবা। এখন কথা হচ্ছে আমি একটি প্রেডিকশন করে দেখলাম, দেখো এখানে তোমার চৌত্রিশ জনের মধ্যে থেকে আবার অনেকে ভর্তি হয়নি, এক থেকে প্রতিটি শিফটে আমরা জানি যে পঁয়ত্রিশটি সিট রয়েছে। এখানে দেখো এখানে যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন চান্স পেয়ে গেছে, তারা ভর্তি হয়ে গেছে, ফার্মেসি পেয়েছে, আর এই যে bio biotechnology and genetic engineering পেয়েছে, ঠিক আছে, biotechnology biotechnology and genetic engineering পেয়েছে এক দুই তিন, ঠিক আছে। পাঁচ চার পাঁচ, চার নম্বর স্টুডেন্টটি কিন্তু ভর্তি হয় নাই, একটা সিট খালি হয়ে গেল, একটা সিট খালি হয়ে গেল। পাঁচ ছয় সাত আট, আট নম্বর স্টুডেন্টটি ভর্তি হয়নি, এখানে দুটি সিট খালি হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা যদি কাউন্ট করো, এভাবে একদম শেষ পর্যন্ত কাউন্ট করো, তোমাদের শিফটের টোটাল শিক্ষার্থীর কতজন রয়েছে, তোমাদের সিট রয়েছে কয়েকটা, পঁয়ত্রিশটি। এখন তোমরা এভাবে দেখো তোমাদের গ্যাপ কয়টি সিট রয়েছে, এই গ্যাপগুলো ধরে রাখো, একদম ফার্স্ট লিস্টে তোমাদের এই নামগুলো চলে আসবে, প্রথম তালিকাতে যে নামগুলো রয়েছে এই নামগুলো চলে আসবে, এই নামগুলো চলে আসবে। যেমন ধরো চুয়াল্লিশতম পজিশনে তোমার নাম চলে আসবে, পঁয়তাল্লিশ নম্বর পজিশনে, ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, আটচল্লিশ নম্বর হয়তো অন্যত্র চান্স হয়ে গেছে। সো তোমরা দেখো, তোমরা যারা সাবজেক্ট পেয়ে গেছো তাদের মধ্যে থেকে গ্যাপ গ্যাপ তারা এই সিরিয়ালের স্টুডেন্টটা কিন্তু ভর্তি হয়নি, অন্যত্র চান্স হয়ে গেছে, সেক্ষেত্রে অন্যত্র চান্স হয়ে যাওয়ার কারণে এই সিটটি খালি হয়ে যাচ্ছে, এই সিটটি তোমরা ওয়েটিং লিস্ট থেকে পেয়ে যাবা। এখন তোমরা দেখো যে প্রথম যে শিফট রয়েছে, প্রথম শিফটে যদি দশজন ভর্তি না হয়ে থাকে পঁয়ত্রিশ জনের মধ্যে, সেক্ষেত্রে তোমরা ধরে রাখবে এখান থেকে এই যে দশ নম্বর ছাপ্পান্ন পর্যন্ত তোমাদের মেরিট লিস্ট চলে আসবে। এই ছাপ্পান্ন জনের মধ্যে দেখা যাচ্ছে আবার দশ জনের মধ্যে অনেকে অন্যত্র ভালো সাবজেক্ট পেয়ে যাবে, এখান থেকে ভর্তি হবে না, তখন তোমাদের চলে যাবে আবার নেক্সট ডে, ঠিক আছে। এভাবে তোমাদের ভর্তি কার্যক্রমটি একদম শেষ পর্যন্ত চলমান থাকবে। আর আমি তোমাদের জন্যই একদম ভর্তির কার্যক্রম একদম শেষ পর্যন্ত ভিডিও নিয়ে উপস্থিত হব। সো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। আর হয়তো এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো ওয়েটিং কত সিরিয়াল পর্যন্ত তোমাদের নেক্সট তালিকা হতে যাচ্ছে। আট তারিখে একটি তালিকা হওয়ার কথা, অবশ্যই আট তারিখ পর্যন্ত অপেক্ষা করো এবং তোমরা যারা ওয়েটিং সিরিয়ালে রয়েছো তাদের অপেক্ষামান তালিকা থেকে কত পর্যন্ত যেতে পারে এটি প্রেডিকশন করে নাও নিজে নিজে। আমি যদিও ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো তোমরা সবাই আমার চ্যানেলটিতে ঝটাপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। তোমরা সবাই ভালো থাকবে এবং বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের প্রক্রিয়াটি আরো সহজ ও সহজতর করতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবে।